বাংলাদেশ, সেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানকে স্মরণ করছি এবং বিশেষভাবে স্মরণ করছি এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় কলেজ থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, মা মাটি ও মানুষের নেত্রী, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, দেশ নেত্রী, আপোষহীনতার প্রতীক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, গণতন্ত্র পুনরুদ্ধারের প্রতীক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আজকের এই আমাদের এই অনুষ্ঠান থেকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। প্রিয় উপস্থিতি, দুঃখ ভরাক্রান্ত হৃদয় স্মরণ করছি এবং তাদের সন্ধান দাবি করছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সংগ্রামী সহসভাপতি গুমের শিকার মাজহারুল ইসলাম রাসেল, আমরা সন্ধান দাবি করছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সহসভাপতি আসাদুজ্জামান রানা এবং সংগ্রামী আরেক সহসভাপতি আলামিন, যাদেরকে খুনি হাসিনা সময়ে গুম করা হয়েছে। আমরা এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সকল পর্যায়ের নেতাকর্মী বছরের পর বছর আমরা অপেক্ষা করছি আমরা আমাদের ভাইদের ফেরত পাওয়ার জন্যে। কিন্তু অতীব দুঃখের বিষয়, খুনি হাসিনার সময় গুমের শিকার বর্তমান যে নির্দলীয় সরকার রয়েছে, আমরা বারবার তার সন্ধান দাবি করলেও তাদের ভাগ্যে কি ঘটেছে, তাদের পরিবার বারবার তাদের এই নিরপেক্ষ সরকার ইউনূস সাহেবের সরকারের নিকট বারবার আবেদন জানালেও আজ পর্যন্ত সুস্পষ্টভাবে আমরা কোনো বক্তব্য পাইনি। সংগ্রামী উপস্থিতি, জুলাই আগস্টের শহীদ সাজিদকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি, তার আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় উপস্থিতি, আজকের এই সদস্য ফরম বিতরণ অনুষ্ঠানে যে সকল তরুণ নেতৃত্ব আপনারা রয়েছেন, তাদের উদ্দেশ্যে আমি প্রথমেই বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিগত 15.5 বছরে সম্মুখ সারিতে এই খুনি হাসিনা পতনের জন্যে আপনাদের যারা অগ্রজ ছিল, যারা সিনিয়র বড় ভাই ছিল, তারা সবাই বিগত 15.5টি বছর এই খুনি হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে। এই জগন্নাথের মাটিতে এই সন্ত্রাসী ছাত্রলীগ দ্বারা বারবার রক্তাক্ত হয়েছে, হত্যার শিকার হয়েছে। তারপর ছাত্রদল জগন্নাথ বিশ্ববিদ্যালয় কখনো রাজপথ ছেড়ে যায়নি।
সেই বাস্তবতায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল ছাত্রলীগের চোখে চোখ রেখে কথা বলেছে এবং যখনই রাজপথে গুলি চালিয়েছে পুলিশ, তার বিরুদ্ধে যে ধরনের প্রতিরোধ সংগ্রাম করা প্রয়োজন সেই প্রতিরোধ সংগ্রামী গড়ে তুলেছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল। সংগ্রামী উপস্থিতি, সেই 15.5 বছরের বাস্তবতায় আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অসংখ্য ছাত্র দলের নেতা কর্মী তাদের স্বাভাবিক শিক্ষা জীবন শেষ করতে পারেনি, তারা স্বাভাবিক জীবন যাপন করতে পারেনি। তারা অনেক নেতাকর্মী গুমের শিকার হয়েছে, আমরা ইতিমধ্যে নাম বলেছি, এবং অনেকে হত্যার শিকার হয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। সংগ্রামী উপস্থিতি, সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল। আমরা আজকের বাস্তবতায়, জুলাই আগস্টের পরবর্তী বাস্তবতায় এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল আবারও তার সেই সহযোদ্ধাদের রক্তের প্রতিজ্ঞা নিয়েছে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে, একটি নতুন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বিনির্মাণে যে ধরনের সহনশীল এবং ধৈর্যের পরিচয় দেওয়া প্রয়োজন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল সেই ধরনের ধৈর্য এবং সহনশীল ছাত্রদের উপর দিয়ে চলেছে। আমি ধন্যবাদ জানাচ্ছি ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। অতীতে দেখা গিয়েছে এই খুনি হাসিনার সন্ত্রাসী সংগঠন, ভোটচোরদের রক্ষার ছাত্র সংগঠন সেই ছাত্রলীগ, তারা এত অপকর্ম করেছে এবং এখানে ব্যবসায়ীদের কাছ থেকে এত বেশি চাঁদাবাজি এবং সাধারণ শিক্ষার্থীদের নির্যাতন, এত সন্ত্রাস কায়েম করেছিল, তাদের সংগঠনের কমিটি কখনো কয়েক মাস অতিবাহিত হইত না। কয়েক মাস অতিবাহিত হওয়ার পরেই এই খুনি হাসিনার প্রধান শেখ হাসিনা বাধ্য হতো সেই কমিটি ভেঙে দেওয়ার জন্য। আমরা দেখেছি অনেক বছরের পর বছর অতিবাহিত হয়েছে, এই খুনি হাসিনার সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ কমিটি পর্যন্ত গঠন করতে পারেনি। সেই ধরনের সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। নেতা থেকে কর্মী সবাই চাঁদাবাজি, সন্ত্রাস, সাধারণ শিক্ষার্থীদের নির্যাতনের জন্যে তারা ছাত্র রাজনীতি কার্য চালু রেখেছিল। সেই বাস্তবতায় সাধারণ শিক্ষার্থীরা এই ছাত্রলীগের অত্যাচার নির্যাতন অতিষ্ঠ ছিল। কিন্তু আজকে আমি গর্বের সহিত বলতে পারি, আমি সেই ছাত্র সংগঠনের সভাপতি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আজ জুলাই আগস্টের পরবর্তী বাস্তবতায় আল্লাহর রহমতে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা সাক্ষী হয়নি।
কিন্তু সামান্য ব্যক্তিগত দ্বন্দ্ব, এক দুটি ব্যক্তিগত দ্বন্দ্বকেও ছাত্রদলের উপর চালিয়ে দেওয়ার জন্য বট বাহিনী অনেক প্রচেষ্টা চালিয়েছে, কিন্তু তারা সফল হয়নি। কারণ সাধারণ শিক্ষার্থীদের সমর্থন নিয়ে আমরা ছাত্র রাজনীতি করি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের মুখপাত্র হিসাবে এই ক্যাম্পাসে বিগত একটি বছর তারা ছাত্র রাজনীতি চালু রেখেছে এবং আজকে আমরা সদস্য ফরম বিতরণ কার্যক্রম প্রকাশ্যে আনুষ্ঠানিকভাবে শুরু করেছি এবং আমরা বিশ্বাস করি আমাদের এই প্রকাশ্য ছাত্র রাজনীতি খুনি হাসিনার আমলে যেভাবে চালু ছিল, যতদিন বাংলাদেশ থাকবে ততদিন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এভাবেই সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে ছাত্র রাজনীতি চালু রাখবে। প্রিয় উপস্থিতি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমাদের জুলাই আগস্টের পরবর্তী বাস্তবতায় আমাদের নির্দিষ্ট লক্ষ্য এবং উদ্দেশ্য রয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আমল থেকে শুরু করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং প্লিজ থাকা যাবে না, প্লিজ আমি জাস্ট 2 মিনিট সময় নিচ্ছি আজানের জন্য। হ্যাঁ, একটু বসি, হ্যাঁ একটু বসলাম একটু।